সুপেন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কয়টা দেখাবেন ভাই?
আজকে চার পিস দেখাবো, ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট শিওর, যদি না আসে ডবল টাকাই খান।
ছাব্বিশ কুরবানিতে তো না রেডি হয় ডবল টাকা রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ, এলাও হাড্ডি সার ভাই।
এলাও হাড্ডি সার, বয়স তাহলে মোটামুটি
হ্যাঁ, দর্শকেরাই বলবে, আমি আমি ভালো মন্দ আজকের গরু বলবো না ভাই, দর্শক বলবে ভাই, দর্শকেরাই বলবে।
দর্শক বলবে। আচ্ছা দর্শক বলে দেবে। আচ্ছা দর্শক চার পিস ষাঁড় গরুর কালেকশন দেখতেছি আমরা। তো দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চমৎকার সাইজের ষাঁড় গরুর কালেকশন। সুপেন ভাই, প্রবাসী ভাইদের জন্য আজকে অফার আপনার থাকবে নাকি?
জি ভাই, অবশ্যই বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার ভাই, cash on delivery বাসা পর্যন্ত।
প্রবাসী ভাইদের জন্য cash on delivery, আর দেশীয় ভাইদের জন্য বাসায় বাসায় গরুর মাংসের দাওয়াত থাকবে নাকি ভাই?
আচ্ছা দেখে শুনে নেবে, কোনো সমস্যা না ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ।
গরুর মাংসের দাওয়াত। আচ্ছা আসবে, খাবে, দেখে নিয়ে যাবে। তাহলে আজকে চারটা দেখাবো, ছাব্বিশে ইনশাল্লাহ রেডি হবে।
চারটে দেখাবো ভাই, রেডি হবে। গরু দেখছি দেখান, আমি বলবো না ভালো মন্দ কিচ্ছু বলবো না আজকে, আমি একটা গরু বলবো না আমার ভালো, ভাইয়েরা কি বলবে সেটা তার উপরই।
আচ্ছা দর্শক ভাইরা যা বলবে তার উপর, যদি বলে দেশি দেশি
হ্যাঁ, যদি বলে দেশি দেশি, যদি বলে নাই এলে গরু চলবেই না, তাই
তাই। আচ্ছা তাহলে এটা শুরু করি এদিক থেকে।
দেখান ভাই, দেখান।
আচ্ছা এটা হলো শাহীওয়াল,
শাহীওয়াল ভাই, আমার চারটাই শাহীওয়াল আজকের গরু।
চারটাই শাহীওয়াল।
আমি বলি এই চারটা এই চার চারটা গরুর হাত পা দেখাবেন, লাভি দেখাবেন, কম্বল দেখাবেন, গরু হাইট টাকা উঁচু সেটা দেখাবেন, চামচোচাগুলো দেখাবেন। হ্যাঁ, কোনো ভালো মন্দ আমি বলবো না, না ভাই বলবো না ভাই।
চামচুচা দেখাবো না, কোনো ভালো মন্দ বলবেন না। আচ্ছা দর্শককে তাহলে আমি একটা একটা করে দেখাই দিই, আপনি একটু তাহলে আজকে চুপ থাকেন, দর্শক বলবে, কমেন্টে বলবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি
দর্শক এই যে চারটা পা দেখেন, চারটা পা দেখেন, এবং এই যে মাজার শেপ, আর এই যে হলো নাভি, আর এই যে বডি, ফুল বডি ভিউ একটু দূর থেকে দেখা আপনাদেরকে সুবিধার্থে, একেবারে কিন্তু দূর থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর প্রশংসা তো করবোই না, যা শুধু দেখাবো আজকে, বাকিটা আপনাদের উপর, যে যে জাতমান হিসেবে নিতে চান নিতে পারবেন। খাবার দাবার খাওয়াটাও দেখাচ্ছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সুপেন ভাই কিন্তু কাঁচা ঘাস খাওয়াচ্ছে এখানে। তো সুপেন ভাই, যদি কোনো নতুন উদ্যোক্তা এই গরুগুলো নিতে চায় কিভাবে কি ট্রিটমেন্ট করতে হবে সব?
জি ভাই সব বলবো, কি করতে হবে আমি সব বুঝে দেবো নি ভাই ইনশাল্লাহ, চিন্তা ভাবনা না।
আচ্ছা আচ্ছা যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য ফোন দিলেও
হ্যাঁ, যে কোনো পরামর্শের জন্য দিলে আমি তাকে ভালো পরামর্শ দিব।
ইনশাল্লাহ
আমি চাই খামারি ভাইদের দশ টাকা হোক, দশ টাকা হলে আমরা চার আনা পাবো, তো এটা আমাদের আশা আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ যদি এই গরুগুলো থেকে একটা চালান নিতে যদি প্রফিট করে তো অবশ্যই নেক্সট টাইম আপনার কাছে আবার রিপিট আসবে।
হ্যাঁ অবশ্যই নেবে ভাই।
আচ্ছা এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল ভাই,
আচ্ছা গলা কম্বলটা একটু ধরে দেখায় দর্শককে, এই যে।
ভাই গলার কম্বল দিক দিয়ে ভাবতে হবে না। আর এই গরুগুলো কোথাকার ভাইরা তো ভালো করে জানে, আমি ভালো মন্দ বলবো না গরু কেমন।
আচ্ছা হ্যাঁ আপনার আপনার কাছে কোথাকার গরু থাকে এটা ভালো করে দর্শক জানে।
হ্যাঁ গরু কোথাকার আর কি কেমন গরু ভাইরাই বলবে, বুঝতে পারছেন?
আচ্ছা দর্শক ভাইয়েরাই বলে দেবে।
হ্যাঁ ভাইরাই বলবে।
আচ্ছা তাহলে এটা এক নাম্বার শাহীওয়াল ছিল।
এটা এক নম্বর ভাই।
এখন আপনারা নিজেরা জাতমান নির্বাচন করে নেবেন কতটা পার্সেন্ট ফুল গরু এটা।
জি আমি
এখন যদি বলেন যে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট, যদি বলেন যে আশি পঁচাশি, তো তাই যা বলবে তাই।
আপনারা যেটা বলবেন আমি দর্শকের উপরে ছাড়ে দিচ্ছি এই চারটা গরু।
আচ্ছা এদিক থেকে একটু এই সাইডটা দেখেন, গরু তো ভাই পরিষ্কারও হয়নি নাকি?
না পরিষ্কার হয়নি, যে অবস্থা আসছে সে অবস্থাতে ভাই, সে অবস্থাতে ভাই।
যে অবস্থায় আসবে সে অবস্থায় চলে যাবে ইনশাআল্লাহ।
আমি বললাম তো আমি ভালো মন্দ কিচ্ছু বলবো না আজকে।
আচ্ছা যা আসবে শুধু যাবে,
হ্যাঁ আজকে কোনো চাপা করবো না, কোনো কথা বলবো না, কিচ্ছু বলবো না ভাই আমি।
কিচ্ছু না। এটা একটু সরাই দেন, দুই নম্বরটা দেখি।
এটা কি বাবা দেখি?
এটা হলো দুই নম্বর।
জি
আচ্ছা এটা চারটা পা একটু দেখাই দিই দর্শক, এই যে পা, আর এই যে হলো শেপ, মাজার শেপটা দেখেন, এই যে মাশাআল্লাহ।
জামাই আসো তো এখানে জামাই।
এই যে দুটো হাড্ডি দেখেন, বডি ফিটনেসটা দেখেন, মাথাটা দেখেন, গলা কম্বলটা একটু দেখেন।
দেখান
এই যে <laughs> বলেন না বলেন না, থাক দর্শক দেখুক, দর্শক দেখলেই ইনশাল্লাহ হবে, দর্শকের উপরে থাকবে সবকিছু।
ভাই, কম্বলের দিক দিয়ে আমি বলবো না।
এটা একটু সরাই দেন তো এদিকে, এদিকে ধরে দেন। তাহলে এটা হলো দুই নাম্বার।
জি ভাই।
আচ্ছা দর্শক, এটা হলো দুই নাম্বার। তাহলে বয়সের কথাও বলতেছি না, ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট আসবে।
আরে
আচ্ছা, না আসলে ডবল টাকা রিটার্ন। আচ্ছা দর্শক, ছাব্বিশে যদি প্রপার ওয়েতে মেনটেন করতে পারেন, ছাব্বিশে এটা হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতে পারবেন, মানে ছাব্বিশ কুরবানির আগে দাঁতে আসবে, এটুকু বলা যায়। আর দাঁতে আসলে কুরবানি হবে ইনশাল্লাহ। আর এই হলো নাভি। আর একটু চামড়া লুজ দেখাবো কেমন আছে, আপনারা যদি মোটা তাজা করতে চান। এই যে দেখেন, এই যে এই যে কোন জায়গাতে ধরবেন সেখানেই মাশাআল্লাহ।
আরে এগুলো হাড্ডি গরু তো ভাই।
তাহলে দেখাই দিলাম। একটু এদিকে ঘুরাই দেন ভাই, এদিকে এদিকে ঘুরাই দেন, কোনো অংশ থেকে যেন কমতি না থাকে, সব দেখাবো প্রপার ওয়েতে। দর্শক এই যে এই যে এই পাশ থেকে পা, গলা কম্বল, নাভি, মাজার শেপ, আর খাবারের জন্য তো চটপটে এই যে লাফালাফি শুরু করে দিছে, খাবে কোনটা কে আগে কার আগে খাবে, এইরকম হলো অবস্থা। এই গরুগুলা প্রপার ওয়েতে খাবার দিতে হবে কিন্তু, আর যারা পর্যাপ্ত খাবার আছে তারাই গরুগুলা কিনবেন, যত খাওয়াবেন তত এগুলো ইনশাল্লাহ বাড়ার দিক বাড়তির দিকে যাবে, যত বাড়ন্ত অবস্থায়। তাহলে এটা তিন নাম্বার।
তিন নম্বর
একটু চাপ দেন এদিকে,
দেখেন গরু সাবো করিনি ভাই,
একবারে ডিরেক্ট মাল আসতেছে আর যাচ্ছে।
বললাম তো আজকে আমি কিচ্ছু বলবো না, দর্শকের উপরে ছাড়ে দিয়েছি সবাই সব।
হ্যাঁ, এগুলা অবশ্য পরিষ্কার করলে চকচকা হতো। আবার দেখাবো দর্শক একটু, একবারে কিন্তু একটু সন্ধ্যার আগ মুহূর্তে আর কি, জাস্ট আসছে, অন্ধকার অন্ধকারের মধ্যে ভিডিও চলছে।
জি
আচ্ছা একটু এদিক সরাই দেন দেখি ভাই, এদিক দেন একটু,
এদিকে এদিকে এই বলে
এদিকে দেন, নাভিটা দেখা একটু দর্শককে। দর্শক এই যে নাভি গলা কম্বলটা দেখবো, মাশাআল্লাহ। একটু মাথাটা জায়গায় দেন ভাই।
এই যে ভাই মাথা মানে খাইয়ে বানে এটা এল্লার খাওয়া তো ভাই খালি।
আচ্ছা, খালি খাওয়া নাকি প্রচুর পরিমাণে খাবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা এটা হলো তিন নাম্বার।
তিন নম্বর ভাই।
ওকে, এগুলা তো নর্মাল ভাই, কোনো সমস্যা তো নাই।
না ভাই কোনো সমস্যা না ভাই। ভাই আপনি বুঝতেছেন না, এলা ক্রিম ইঞ্জেকশন দিলে সব ভালো ভালো।
আচ্ছা এগুলা সব যাবে, অনেক স্পট থাকে, দড়ি টড়ি থাকে, তাও আজকে আজকে তো গরু ফ্রেশ আছে ভাই, মোটামুটি গরু ফ্রেশ।
না এই স্পটের কোনো দাগ নাই, এমনি দড়ির ওটা দড়ি বান্ধনের ভাই। জি ভাই গরুর বান্ধনের ভাই।
এই যে তাইলে তিনটা দেখলাম।
জি ভাই।
আর এটা কি নেপালি?
না ভাই আমি বলবো তো কিচ্ছু বলবো না বলিনি ভাই, কথা বলবো না কোনো।
দর্শক এটা একটু কনফিউজ, আমি একটু বলি এখন, আপনারা কমেন্ট করেন তো, গত দিনের মতো গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে নেপাল না শাহীওয়াল, তো দর্শক অলরেডি কমেন্ট করছে, তো আজকে আপনারা কমেন্ট করেন শাহীওয়াল আর নেপাল। কানটা দেখাই দিই একটু, এই যে কান, তাহলে একটু মাথাটা দেখা দিই ভাই,
দেখান মাথা দেখান, সব দেখান, দর্শকেরাই বলবে।
গলা কম্বল এবং মাথাটা দেখ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গলা কম্বল। আর এই যে বডি ফিটনেস, এই যে নাভিটা দেখেন, চারটা পা দেখেন, পায়ের খুঁড়াইগুলো দেখবেন একটু, পায়ের খুঁড়াই দেখেন এবং শর্ট শর্টটা দেখেন পাও আর নাভি আর বডি ফিটনেস, মাজার শেপ। আর এই যে এইদিকে আপনার কাটির হাড় বা চুট একটা আছে, এই যে চুটটা কিন্তু অলরেডি এই যে অবস্থা বাঁকা হয়ে গেছে ইনশাল্লাহ। এটা হলো তাহলে আমার মনে হচ্ছে নেপাল। এখন বাকিটা দর্শকের উপর,
না ভাই, দর্শকেরাই বলবে কি এটা।
দর্শকেরাই বলবে নাকি?
হ্যাঁ
তাইলে এই হলো চারটা।
চারটা ভাই।
আচ্ছা, আমাদের যদি কোনো দর্শক এই চারটা একসঙ্গে সংগ্রহ করতে চায় সুফিয়ান ভাই, তাহলে কত দাম দর রাখবেন ভাই?
জি, আমি দর্শকের কাছে দাম ছেড়ে দেব, বলে দিব।
না আপনি বলে দেন একটু। হ্যাঁ, এত যাবৎ পর্যন্ত মোটামুটি ওয়েট করতেছে,
আমি আজকে এমন একটা কথা বলবো, মনে করেন বেশি চাবো না, বেশি কবো না, পনেরো হাজার করে দাম দিতে হবে ভাই, একবারে পনেরো হাজার করে দিতে হবে ভাই।
সীমিত রেটে একবারে পনেরো হাজার। এক কথায় বিক্রি না দুই কথা বলা যাবে?
দু কথা বলা যায় না, মানে একটা কথাবার্তা দুটা কথা হতেই পারে
আচ্ছা, দুই কথাই, তিন কথা হবে না, দুই কথায় বিক্রি।
না। বিক্রি ভাই,
আচ্ছা দর্শক যারা নিবেন এক লাখ পনেরো করে চাওয়া দাম, দুই কথায় যেন বিক্রি হয়ে যায়। এক লাখ পনেরো একটা, আর দর্শক একটা বলবে, দর্শক আগে জাতমান বুঝুক।
গরুর কি জাত মান তারপর দাম করবে।
দর্শক এই যে দেখেন পাগুলো দেখেন, পাগুলো দেখেন, কিছু বলবো না, শুধু দেখাবো। দর্শক পা দেখেন, মাজার শেপটা দেখেন। তাহলে এক লাখ পনেরো ভাই।
জি ভাই জি।
তারপরে দর্শক এখন বাকিটা কথা বলবে। ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine double five four six double two eight one.
Zero one nine double five four six double two eight one, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই। জি জি
ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, সাদিয়া অ্যাগ্রো ফার্ম। দর্শক দেখতে পাচ্ছেন ফুল ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে, zero one nine double five four six double two eight one, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কল দিয়ে দেখতে পারবে।
জি ভাই, সরাসরি কল দিয়ে দেখতে পারবে ভাই।
আর প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকতেছে।
ক্যাশ অন বা প্রবাসী ভাইদের জন্য সব সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন
বললাম তো যা করতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইদের আমাকে যা বলতে হবে তাদের অনেক কষ্টের টাকা, বুঝতে পারছেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর শুধু গাড়ি ভাড়াটা দিবে, আর কোনো প্রকার রিস্ক নাই দর্শক। বাসা এবং ফার্ম একসঙ্গে।
জি ভাই,
আর যদি প্রবলেম মনে হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক পেজের নাম্বার দেওয়া থাকবে।
জি
কোনো প্রকার সন্দেহ নাই, সরাসরি লেনদেন করতে পারবেন এবং প্রত্যেকটা ডকুমেন্ট রাখবেন,
প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ আমি বললাম তো, প্রবাসী ভাইদের জন্য সব সময় আমার সুযোগ সুবিধা সব আছে আমার ইনশাল্লাহ।
সব থাকবে।
আমি যতটুকু পারবো করে দিব ততটুকু।
আচ্ছা, তাহলে এক লাখ পনেরো, এক লাখ পনেরো করে এই চারটা পার পিস।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।